বুদ্ধি থাকলে ভাতে মরে না। আসসালামু আলাইকুম। জি, আমার মতো যারা সিলিন্ডার গ্যাসে রান্না করেন তাদেরকে বলছি, গ্যাস শেষ, তাহলে কি না খেয়ে থাকবো? না, নতুন করে বুদ্ধি খাটিয়ে রান্না করে নিলাম রাইস কুকারে। গুড়া মাছ হাফ কেজি, হাফ কাপ পেঁয়াজ, এক কাপ টমেটো, তার সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, আপনাদের অনেক কাজে লাগবে। হঠাৎ করে আমাদের যারা আমরা সিলিন্ডার গ্যাসে রান্না করি, গ্যাস চলে যায়, বিপদে পড়ি। আজকের রেসিপি বা আজকের পলিসি জানা থাকলে কখনো আর বিপদে পড়বেন না। শুধু একটা রাইস কুকার থাকলেই চলবে। দিয়ে দিলাম এক চায়ের চামচ হলুদ পাউডার, দেড় চায়ের চামচ মরিচ পাউডার। গুঁড়া মাছ একটু ঝাল ঝালই বেশি মজা। হাফ চায়ের চামচ ধনিয়া পাউডার। আর এখন দিয়ে দিব রান্নার সাদা তেল। আমি কিন্তু সরিষার তেলও ব্যবহার করব। অবশ্যই না টেনে আমার সাথে থেকে সম্পূর্ণ রেসিপি দেখুন, শিখে নিন রাইস কুকারে কিভাবে রান্না করলাম। দিয়ে দিলাম দেড় টেবিল চামচ আদা রসুন পেস্ট। আমি কিন্তু সব সময় সব কিছুতে আদা রসুন ব্যবহার করি, আপনারা চাইলে আদা বাদ দিতে পারেন। এখন হাত দিয়ে ভালোভাবে মাছটাকে মেখে নেব। একদম সময় নিয়ে কিন্তু মাখতে হবে, আর মাখতে মাখতে সুন্দর একটা গ্রান বের হয়ে আসবে। বেশিক্ষণ এভাবেই দেখেন কতটা স্মুথ। আর মাছ, এই গুঁড়া মাছগুলো একদম সবসময় একটু নরমই থাকে, সফট থাকে। আমি এভাবে ভালোভাবে দশ মিনিটের মতো রেখে দিব। দশ মিনিটের পর আপনাদেরকে দেখাচ্ছি কি সুন্দর মাছের কালার চলে এসেছে। এখন চলুন রান্না করব। কিসে? রাইস কুকারে। রাইস কুকারে হাঁড়ি নিয়ে এখানে আমি চার টেবিল চামচ সরিষার তেল দিয়ে আর ম্যারিনেট করা গুঁড়া মাছ দিয়ে দিলাম, আর উপর থেকে দিয়ে দিলাম এক কাপ পানি। এখন রাইস কুকারে হাঁড়িটা বসিয়ে দিব। হাঁড়ি বসিয়ে দিয়ে রাইস কুকারে ঢাকা বন্ধ করে আমি সুইচ অন করে দিলাম। আর দশ মিনিট পর আমি ঢাকাটা উঠিয়ে কাঁচামরিচ দিয়ে দিব। দেখেন, বুঝতে পারছেন আমি কি রাইস কুকারে রান্না করছি না গ্যাসের চুলা? দেখেন কি সুন্দরভাবে রান্না হচ্ছে। তাহলে চিন্তা কি, যখনই আমাদের সিলিন্ডার গ্যাস বা লাইনের গ্যাসে সমস্যা হবে, এভাবে রাইস কুকারে রান্না করবেন। অবশ্যই বাসায় একটা রাইস কুকার রাখবেন, বিপদের বন্ধু। এই যে দেখেন, আমি ঢাকাটা উঠিয়ে নেড়ে চেড়ে আবারও দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছি। দশ মিনিট পর আমি সুইচ বন্ধ করে দিয়েছি। আর এই যে দেখেন ফাইনাল আমার গুঁড়া মাছ, ওয়াও কি সুন্দর, তাই না? তাহলে